দক্ষিণ এশিয়ার দুই চিরবৈরী প্রতিবেশী ভারত এবং পাকিস্তানের মধ্যে ফের উত্তেজনা চরমে পৌঁছেছে। যুদ্ধ যেন আর কয়েক পা দূরের ব্যাপার। এমনই উত্তেজনার মাঝে পাকিস্তান কর্তৃক ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর একজন সদস্যকে আটক করার খবর ছড়িয়ে পড়েছে। এই ঘটনার কেন্দ্রবিন্দু পাঞ্জাবের ফিরোজপুর সীমান্ত। আন্তর্জাতিক সীমান্ত পার হয়ে পাকিস্তানে প্রবেশের অভিযোগে বিএসএফের ওই জওয়ানকে গ্রেপ্তার করেছে পাকিস্তানি রেঞ্জার্স। তার নাম পিকে সিং এবং তিনি বিএসএফের একশো বিরাশি ব্যাটালিয়নের সদস্য বলে জানা গেছে। ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, সীমান্ত অতিক্রমের ঘটনাটি ছিল অত্যন্ত অনিচ্ছাকৃত। পাকিস্তানে ভুল করে প্রবেশ করেন পিকে সিং। মোদী সরকারের পক্ষ থেকে এ ঘটনাকে দুর্ভাগ্যজনক এবং অনাকাঙ্ক্ষিত বলা হয়েছে। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা তখনই আরও বেড়ে যায় যখন জানা যায় কাশ্মীর সীমান্ত সহ পাকিস্তানের বিভিন্ন সীমান্তে ভারত ও পাকিস্তান উভয় দেশের বাহিনীর সদস্যরা মুখোমুখি অবস্থানে রয়েছে। পরিস্থিতি এতটাই জটিল যে কোনো মুহূর্তে সংঘর্ষ বাঁধতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এই ঘটনাটি এমন এক সময় ঘটেছে যখন কাশ্মীর নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে আরও এক যুদ্ধের ছায়া ঘনিয়ে এসেছে। সম্প্রতি কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাম এলাকায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ জন ভারতীয় পর্যটক নিহত হন। ভারতের পক্ষ থেকে সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করা হয়। এই হামলার প্রতিক্রিয়ায় দুই দেশের মধ্যে শুরু হয়েছে পাল্টাপাল্টি নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক চাপ। বাণিজ্য, যোগাযোগ, এমনকি ক্রীড়া এবং সংস্কৃতি বিনিময়েও টানাপোড়েন দেখা দিয়েছে। কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে শুধু সীমান্ত নয়, আন্তর্জাতিক মঞ্চেও উত্তেজনা ছড়াচ্ছে। বিশ্বের অন্যতম বিপজ্জনক সীমান্ত হিসাবে পরিচিত ভারত পাকিস্তান সীমান্ত জুড়ে এখন চলছে যুদ্ধের প্রস্তুতি। সেনা সমাবেশ, নজরদারি ড্রোন, সামরিক যান চলাচল সহ সব মিলিয়ে পরিস্থিতি যেন একেবারে অশান্ত। বিশেষজ্ঞদের মতে, এই মুহূর্তে দুই দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা যে কোনো সময় বাস্তবে রূপ নিতে পারে। উল্লেখ্য, ভারত এবং পাকিস্তান এর আগেও কাশ্মীর ইস্যু নিয়ে একাধিকবার সরাসরি যুদ্ধে জড়িয়েছে। উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো নিরানব্বই সালে সংগঠিত যুদ্ধগুলোর মূল কেন্দ্র ছিল এই কাশ্মীর উপত্যকা। ইতিহাসের সে পুরনো রক্তাক্ত অধ্যায় যেন আবার ফিরে আসতে চলেছে। কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার আগুনে যেন ঘি ঢেলেছে আরও একটি ঘটনা। পাকিস্তানের বালুচিস্তানে জাফর এক্সপ্রেস ট্রেনে ভয়াবহ বিস্ফোরণের জন্য পাকিস্তান সরাসরি ভারতের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছে। এই ধারাবাহিক উত্তেজনা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে দুই দেশ নিজেদের একের পর এক দ্বিপাক্ষিক চুক্তি থেকে সরতে শুরু করেছে।
যেসব চুক্তির মাধ্যমে এতদিন দুই দেশের মধ্যে সংলাপ, শান্তি এবং সহযোগিতার ইঙ্গিত ছিল, সেসব এখন ইতিহাসের পাতায় চাপা পড়তে চলেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উভয়ে নিজেদের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। যুদ্ধের প্রস্তুতি, সামরিক মহড়া এবং কৌশলগত বার্তায় যেন বোঝা যাচ্ছে দুই দেশ এখন সত্যিকার অর্থেই যুদ্ধের দিকে এগুচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এটি নিছক সীমান্ত সংঘাত নয়, এটি একটি পরমাণু অস্ত্রধারী সংঘাতের সম্ভাবনা, যা পুরো দক্ষিণ এশিয়াকে নাড়িয়ে দিতে পারে। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে দু দেশের মধ্যে এই সংঘাত যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। এভাবে ভারত পাকিস্তান সম্পর্ক এক ভয়াবহ মোড়ে পৌঁছেছে। ইতিহাসের পুনরাবৃত্তি যেন অনিবার্য হয়ে উঠেছে। আর দক্ষিণ এশিয়ার আকাশে আবারও যুদ্ধের কালো মেঘ ঘনিয়ে আসছে।